আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় খামারি ভাইরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আর আজকের যে বিষয়টা সেটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ, খুবই ইম্পর্ট্যান্ট একটা বিষয় আপনাদের জন্য। সেটা হচ্ছে যে একটা পুরুষ চিনা হাঁস একটা ফিমেল চীনা হাঁসের সাথে মিট করার পর, মানে ব্রিডিং করার কতদিন পর্যন্ত আপনারা সেখান থেকে বীজ ডিম পাবেন, এটা অনেকেই আপনাদের প্রশ্ন করছেন। এই জন্য হচ্ছে আপনাদের জন্য ভিডিওটা দেওয়া। এটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে আমাদের খামারে অনেক সময় হচ্ছে আমরা যখন বীজ ডিমগুলো আমরা আমাদের চীনা হাঁসগুলোকে কুচে বসাই, তখন দেখা গেছে সেখান থেকে ম্যাক্সিমাম ডিমই হচ্ছে নষ্ট হয়ে যায়। অনেক সময় অনেকেই আমাকে প্রশ্ন করেন যে আলিফ ভাই, আমরা 20টা ডিম দিয়ে বসাইছি, সেখান থেকে 5টা বাচ্চা পাই নাই। অনেকেই বলেন যে 15টা ডিম দিয়ে বসাইছি, সেখান থেকে 2-3টা বাচ্চা ফুটছে আর বাকিগুলা ফুটে নাই। তো এটা আসলে কেন হয়? এটা মূলত হচ্ছে আপনার খামারে যদি একটা কোয়ালিটিফুল যদি ব্রিডিং হাঁস থাকে, পুরুষ চিনা হাঁস থাকে ব্রিডারের জন্য, তো সেটা যদি একটা ফিমেলের জন্য যদি ফিমেলের সাথে যদি মিট করে, দেন হচ্ছে সেখান থেকে আপনারা সর্বোচ্চ 3 দিন যদি ভালো মানের যদি কোয়ালিটিফুল চিনা হাঁস থাকে, তাহলে সেক্ষেত্রে হচ্ছে আপনারা আপনাদের খামার থেকে 3 দিন পর্যন্ত যে বীজ ডিমটা পাইবেন, মানে 3 দিন পর্যন্ত যে ডিমটা পাইবেন সেটা হচ্ছে 100% বীজ ডিম। সেটা যদি আপনাদের চীনা হাঁসকে যদি আপনারা বসান, তাহলে 100% সেখান থেকে হচ্ছে বাচ্চাগুলো ফুটবে, আপনাদের চীনা হাঁসের সেগুলোতে হচ্ছে ব্রণ আসবে। অনেক সময় দেখা গেছে যে আমাদের খামারে যে কোয়ালিটি ফুল চিনা হাঁস না থাকার কারণে আমাদের চীনা হাঁসগুলো যদি ব্রিডিংও করে, ব্রিডিং করার পরও হচ্ছে সেখান থেকে হচ্ছে বীজ ডিম হয় না। এটা হচ্ছে সম্পূর্ণটা আপনাদের যে পুরুষ চীনা হাঁসগুলো থাকে এদের উপর হচ্ছে ডিপেন্ড করে। এই জন্য হচ্ছে চেষ্টা করবেন আপনারা আপনাদের খামারে একটু ভালো মানের যে ব্রিডারগুলো আছে, ভালো মানের যে চীনা হাঁসগুলো আছে, পুরুষ চিনা হাঁস, সেগুলো রাখার জন্য। আর অনেক সময় আপনারা একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে যে আপনাদের যে পুরুষ চীনা হাঁসগুলো থাকে এদেরকে একটু ব্রিডিংয়ের প্রতি যাতে একটু এগ্রেসিভ থাকে, যাতে ব্রিডিং করে সবসময়, এই জন্য হচ্ছে আপনারা যেই বাজারে যে ছোলা বুট পাওয়া যায় সেটা হয়তো আপনারা চিনেন, মুড়ির সাথে এটা বিশেষ করে হচ্ছে রমজান মাসে আপনারা দেখবেন যে সেটা ব্যবহার করে ছোলা বুট যেটা আছে, এই ছোলা বুটটা আপনারা এনে তারপর হচ্ছে সেটা খুব ভালো করে সিদ্ধ করে অথবা কাঁচা আপনারা একটু বাইটা নেবেন, আর সেটা হচ্ছে ব্লেন্ডার বা যেরকমভাবে হচ্ছে বাইটা, তারপর হচ্ছে খাবারের সাথে মিক্স করে আপনারা সেটা দিতে পারেন। এটা খাওয়ানোর পর হচ্ছে আপনাদের যে পুরুষ চিনা হাঁস যেটা থাকে এটা হচ্ছে খুব এগ্রেসিভ টাইপের হবে এবং ব্রিডিংয়ের জন্য খুব বেশি পরিমাণে হেল্পফুল।
আর সেটা আরেকটা জিনিস যে আপনাদের ব্রিডিং করার পর দেখবেন যে অনেক সময় হচ্ছে আপনার 3 থেকে 4 দিন পর যে ডিমগুলো আসবে সেগুলো হয়তো অনেক সময় বীজ আসবে, কিন্তু বীজ আসার পরে হচ্ছে সেগুলোতে আপনার কোয়ালিটিফুল হবে না, সেই বাচ্চাগুলো একদম দুর্বল থাকবে এবং বেশিরভাগ ক্ষেত্রে হচ্ছে সেই চীনা হাঁসের বাচ্চাগুলো আপনার ডিমের ভিতরে মারা যায় এবং যদিও সেগুলা বাচ্চা ফুটে বের হয় সেক্ষেত্রে হচ্ছে আপনার ডিমগুলো বাচ্চাগুলো আপনার মারা যায়। এই জন্য হচ্ছে আপনাদের খামারে যেই ডিমগুলো আসবে সেটা প্রথম থেকে 3 দিন পর্যন্ত হচ্ছে আপনারা চেষ্টা করবেন সেই ডিমগুলো রাখার জন্য। যেদিন ব্রিডিং করবে সেই 3 দিন পর্যন্ত হচ্ছে সেই ডিমগুলো রাখার জন্য চেষ্টা করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।